দেখেন, আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম ফ্রাইডে স্পেশাল একটা ধামাকেদার ভিডিও নিয়ে এসে, যেটা দেখলে আপনারা সেই লেভেলের একটা মজা পেয়ে যাবেন, যার কারণে আমি নিয়ে আসলাম potw স্কোয়াড চ্যালেঞ্জ। দেখেন, এই চ্যালেঞ্জকে আপনারা নিচের সাইডে রাখেন বা আলাদা সাইডে রাখেন, কেননা আজকের ভিডিও যেটা মেইন ফোকাস সেটা হচ্ছে চট্টগ্রামের ভাষা। এই যে আমি potw স্কোয়াড চ্যালেঞ্জটা করতে চলেছি, এই চ্যালেঞ্জটা আমি করতে চলেছি চট্টগ্রামের ভাষায়। মানে ম্যাচ যখনই শুরু হবে, ম্যাচ শুরু হওয়ার পর থেকেই পুরো ম্যাচটাই আমি কমেন্ট্রি করবো চট্টগ্রামের ভাষা, যেটা দেখলে চট্টগ্রামের জেলার যারা আছেন তারা তো মজা পেয়ে যাবেনই, এবং অন্য জেলার যারা আছেন তারাও পুরো সেই লেভেলের একটা মজা পেয়ে যাবেন এবং হাসতে হাসতে আপনাদের অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আমাদের ওপোনেন্টটা পড়েছে ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলের যে স্কোয়াডটা আছে ওই স্কোয়াডটা আপনারা দেখতে পাচ্ছেন, ফাইভ এট the ব্যাকে খেলতেছে, পাঁচটা ডিফেন্ডার নিয়ে খেলতেছে। আর ম্যাচ শুরু হওয়ার পর থেকেই আমরা চট্টগ্রামের ভাষায় কমেন্ট্রি শুরু করে দিব। খেলা কিন্তু শুরু হয়ে গিয়ে গুই এবং কমেন্ট্রিও কিন্তু শুরু হয়ে গিয়ে গুই। কমেন্ট্রি চলবো বোধহয় চট্টগ্রামের ভাষা, হন হতা নবো ডাইরেক্ট চট্টগ্রামের ভাষা চলবো বোধহয়। ব্যান্ডিবানোর ফাত কিন্তু বল আছে, দেখা যাক ব্যান্ডিবান কি দিতারে। ব্যান্ডিবান এগাইজার, ব্যান্ডিবান দিয়ে ক্যাডিবি রে, ক্যাডিবি দিয়ে হচ্ছে কাবার্স খেলিয়ে, কাবার্স খেলিয়ে, কাবার্স খেলিয়ে দিয়ে ক্যাডিবি রে, K D B short short, K D B short short, কিন্তু রে ভাই ক্যাডিবি হড়ে ম্যাচ জুস ওরো। যাই হোক সমস্যা নাই, খেলা কিন্তু তো মাত্র শুরু হয়ে যায়, এজো খেলা তিন মিনিট গিয়ে দেয়, খেলার এজো নব্বই মিনিট পরে দেখি, দেখা যাক খেলা তারা কি দিতারি। বল আরা কি ফাইম ফাইকেই বালবার দে, বালবার দে দিয়ে ফিল ফোডেন ফোডেন কাবার্স খেলিয়ে, কাবার্স খেলিয়ে যা যা কাবার্স খেলিয়ে, কাবার্স খেলিয়ে সুযোগ কিন্তু আছে, কাবার্স খেলিয়ে দে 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 ভাই ভাই ইবে কি জি দে, কাবার্স খেলিয়ে ইজি বল কো দিন না পারে দে মারে মা সাই। এখন কিন্তু কিরিতারে ওপোনেন্ট কিন্তু আস্তে আস্তে অ্যাটাক হচ্ছে, ওপোনেন্ট বল কিন্তু ফাই গই ফিল ফোডেন, ফিল ফোডেন কিয়েসা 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 কাবার্স খেলিয়ে ভাই কাবার্স খেলিয়ে কি শুরু করছি দে, এটা কি বল ফার কিন্তু হনো গোল করি না পারে কাবার্স খেলিয়ে বা শর্টও করি না পারিতে, মানে ইজি চান্স আছিল কাবার্স খেলিয়ে লাইবে। সে দেখা যাক কি হয়। এখন ওপোনেন্ট কিন্তু অ্যাটাক যান, আর কিন্তু অ্যাটাক যেতাম দিতাম না, আর অ্যাটাক হতে যান গই কেভিন ডেব্রুইনা, কেভিন ডেব্রুইনা সুন্দর ফাস্ট কিয়েসা কিয়েসা ভাই কাল শট, কাল শট, কাল শট ব্লিজ কার্লার ইবে ওই কিয়েসা পাওয়ার, কিয়েসা খেলা শুরু করে দিই, খেলা গরম করে দিই এবং আরা কিন্তু এক শূন্য গোলে এগাই গেই। East Bengal zero, B D football gamer কিন্তু এক। দেখা যাক তারপর কিরিতারে খেলা কিন্তু আবার শুরু গিয়ে ডেভিড বিলা দিয়ে খেলা শুরু হই এনগোলো কান্তে, কিন্তু না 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 আর বল আছে তেও হার্নান্দেস কাবার্স খেলিয়া খেলিয়া কাবার্স খেলিয়া তুমি কিন্তু আরে উল্টো ফুলটো ফাঁস দিয়ে কিন্তু খেলা শেষ করে দিন। এবার কিন্তু তেও হার্নান্দেস তুমি কিমিক, কিমিক তুমি বল গিয়ে হাতে ফিল ফোডেন, ফোডেন তুমি যাতে বালবার দে, বালবার দে ক্যাডিবি, ক্যাডিবি তুমি কেসা কেসা easy goal, easy goal, easy goal, easy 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 peasy easy peasy easy peasy এই না হলো কোনো ব্যাপারই নো। যাই হোক আরা কিন্তু অলরেডি দুই গোলে এগে গেই, তারা যোগ্য গোল করি না পারে, বিডি ফুটবল গেমার দুও দি দিয়ে ইস্ট বেঙ্গলে যোগ্য দিন না পারে, পাঁচশো ডিফেন্ডার লই খেলার তো যদি তারা গোল আটকে না পারে তাহলে আমি কিনতাম বাজি সাই আর ফাত বলে গিয়ে কিন্তু কান্তে ওরে ভাই কান্তের যত বড় ফা ইতি ইজিলি বল ইন ধরে ফেলার। Lionel Messi, Lionel Messi বল দিয়ে হারে ফ্লেসার ওরে, ফ্লেসার দিয়ে ডেভিড ভিলা, ডেভিড ভিলা হারে দিব, আরে হারে দিব ভিলা I দেখতে হনি করে দিতে পারবো না বল। ক্যাডিবির ফাত বল আছে, ক্যাডিবি দিয়ে হারে বালবার দে, বালবার দে দিয়ে হারে কাবার্স খেলিয়ে, কাবার্স খেলিয়ে হারে দিব ফোডেন ভাই ফোডেন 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 আরে ফোডেন নে দিয়ে গিয়ে দে, ইতি ইচ্ছে করে দিয়ে গিয়ে দে, নয়তো যাই বলকে ইজিলি ধরিতে তো যদি প্রথমে না দিয়ে দেরি এলে মানে তারা ইজিলি দিয়ে যাবো। আমি বুঝলাম কেলে দিয়ে যাবো বাজি বল আর আছে নাইনগুলো কানতে সেবিওলা, সেবিওলা দিয়ে মেসি রে, সেই মেসি কি তার আঙ্কার মেসি, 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 আঙ্কার মেসি কিন্তু হাম নয় আর কিমি গেছে আঙ্কার মেসি হাম হইতো না। যাই হোক আর কিন্তু এটা যার ফিল ফোডেন, ফোডেন দিয়ে হারে আরে ক্যাডি বেকানালো বলে না বাদে, মানে উল্টো ফুলটো পাসিং ফুটবলার আর সুন্দর করে গুছাই খেলি না হারির শুরুতে কিন্তু হতক্ষণ গুছাই খেলিলাম, বাট এখন কিন্তু আর গুছাই খেলাবে নর হইদিন না উল্টো ফুল্টো ফাঁসত মানে ভুল ফাঁসে ভুল ফাঁসে খেলা হতে সাই কিরিতার সুন্দর ডিফেন্ডিং হানান্দেস কিন্তু ভালো ডিফেন্স করে। কাভার্স খেলিয়ে কাভার্স খেলিয়ে ফিল ফোডেনের দিয়ে ফোডেন হারে দিব, ফোডেন সুন্দর পাস দিয়ে ক্যাডিবিরে কিন্তু না ব্যান্ডাইক ব্যান্ডাইকের মতো দামরা ডিফেন্ডার উগা আছে না এটা কাভার্স খেলিয়ে কাভার্স খেলিয়ে ফিল ফোডেন দিয়ে ফোডেন দিয়ে ক্যাডিবিরে ক্যাডিবি শর্ট শট ক্যাডিবি গোল। ওরে ভাই ক্যাডিবির দুর্দান্ত শট এই লোগো গোলায় রিয়েল লাইফে দেখলাম ক্যাডিবিতে। যাই হোক তিন গোল হেবার পর ওপোনেন্টের মাথা পুরো লস হয়ে গিয়ে গই লস যেহেতু গিয়ে ওপোনেন্ট পুরো দু তিন প্লেয়ার চেঞ্জ করে ফেলি, সেই প্লেয়ার চেঞ্জ করে হাম করে তারা না কিছু বল কিন্তু আরাতে বল কিন্তু কেসার আছে, সেই কেসা হারে দেবো কেসা ঘুরে কেসা দিয়ে হারে ফোডেন রে ফোডেনের শট কিন্তু ওরে ভাই মাথা নষ্ট করো সেভ দিয়ে দিয়ে ওপোনেন্টের গোলকিপার বালবার্দে বালবার্দে শট এরাম এবে কিজি দে বালবার্দে রাইজিং শট মারলে ইজিলি গোল হয়ে যেত কই লোলা শট ওকে মারে দিয়ে বালবার্দে ডেভিড বিলার ফাত বল আছে কিন্তু ভাই ওপোনেন্টের জন্য মাথা লস হয়ে গিয়ে ওপোনেন্টের প্লেয়ারেরও মাথা লস হয়ে গিয়ে ওপোনেন্টের প্লেয়ার মাথা ঘুরে তারা ধরতে গেলে পুরো বালবার্দে সে বালবার্দে গিরিতারে কাভারেজ খেলিয়ে কাভারেজ খেলিয়ে দিয়ে ফোডেন ওরে ফোডেনে হারে দিয়ে ওরে এক কানালে ফার্স্ট গণ রুবেন ডিয়াস কিন্তু ধরে ফেলি বল আড়তে আছে কেএসআর ফার্স্ট বল আছে কেএসএ কিরিতারে কেএসআ হারে দিব একখানা করে হারে লই কেএসআ কেএসএ দিয়ে কাভারেজ খেলিয়ে কাভারেজ খেলিয়ে এক কানালাই মারে মা এক কানালা বলই বানা ফেতে কাভারেজ খেলিয়ে ফেলি কিন্তু আরোগ্য গোল আনা ফেজে দেন কিন্তু এক কানালা এক খালি নময় বল কিন্তু ওপোনেন্টের ফাত এখনও আছে স্নাইডার স্নাইডার এটা যার স্নাইডার এটা যার স্নাইডার তো রিবেরি রিবেরি তো সেই হার আছে সেবিওলা সেবিওলা তো ডেভিড বিলা ডেভিড বিলা কিন্তু হাম নবো বিলা হাম নবো হনবত এটা হাম নবো কারণ হনে ডিফেন্স করে সন্ন ফুরবো না। সো হাফ টাইমের খেলা কিন্তু শেষ হয়ে গিয়ে গই তিনে শূন্য তো হাফ টাইমের খেলা শেষ এবং সেকেন্ড হাফত কি হবো ইয়ানে কিন্তু এখন জমি যাবে গই। সেকেন্ড হাফত তাই কি বেশি গোল দিই নাকি ওপোনেন্ট কামব্যাক করে ফেলবো ইয়ানে কিন্তু দেবের ফেলা ওপোনেন্ট এটা গজার কিন্তু হাম নো ডিলাইট ওরে ক্যাডিবি ক্যাডিবির ফাত বল আছে ক্যাডিবি ওরে মাথা নষ্ট ফাস কেসার মাথা নষ্ট ফাস দিদি ক্যাডিবি কেসা ফেক শট আরে ওপোনেন্ট বুঝি গি আই কিজুম ওপোনেন্ট বুঝি গি নয়তো কিন্তু I fake shot মারি গোল করে দিতে একদম ব্যান্ডি ব্যান্ড ব্যান্ডি ব্যান্ড কেসা কেসা হারে দিব একখান আল্লাহ ভার্জিল ব্যান্ডেক কিন্তু বল দিয়ে আরাতে ব্যান্ডি ব্যান্ডের হাসা আছে এজু ব্যান্ডি ব্যান্ড দিয়ে হারে কেসা বালবার দে ঘুরিল আরে হাম নদ দে হাম নদ দে একখানা বালবার দে আর কানা ঘুরিল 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 একখানা লাই ভাই একখানা একখানা লাই কিন্তু এত কি সুযোগ মিস করে ফেলার হঠাৎ কি সুযোগ যে ভাই কিন্তু গো সুযোগ হাম লাগে না পারি আরাতে বল আরাতে বল ওপোনেন্ট আর মাথা ঘুরে গিয়ে ওপোনেন্ট তিন গোল যেহেতু হাই বেলিয়ে ওপোনেন্ট আর কিছু করে তেতো ওপোনেন্ট এটাকে যা David Villa David Villa David Villa David Villa হাওয়া নাই ক্যাসেমিরোর সামনে হাওয়া নাই ক্যাসেমিরো ক্যাসেমিরো হ্যাঁ ক্যাসেমিরোর সামনে এটা হারো হাওয়া নেই ক্যাসেমিরোর সামনে হাওয়া নেই হারো এটা সাই কি রে বালবার দে বালবার দে হার দি কাভার্স খেলিয়া কাভার্স খেলি ইজি ইজি আর গোকুল ইজি আর গোকুল ফোডেন ফোডেন আরে আয় ফুরো আয় ফুরো ফাঁসিবে ফুরো সিবি দিলাম তো কিন্তু আস্তে করে ফাঁস দিই আর কিনতাম আয় ফুরো সিবি জি যাতে আর লাস্টের ম্যানিভার দে মানে লেফট উইঙ্গার দে বাট এটা হাম নয় ডিলাইটের হাসা আসতে ডিলাইট ডিলাইট হারি দি ক্যাসেমিরো ক্যাসেমিরো বালবার দে দি বালবার দে কাভার্স খেলিয়ে দি কাভার্স খেলিয়ে কাভার্স ওরে ভাই কাভার্স খেলিয়ে কি দেখাই দিয়ে দেবে কাভার্স খেলিয়ে কাভার্স খেলিয়ে দি ক্যাডিবি রে ক্যাডিবি ক্যাডিবি মারে মা ইজি গোল কাভার্স খেলিয়ে এত সুন্দর ফাঁস হাড়াইয়ের যে এত সুন্দর ফাঁস দিয়ে এবার মান রক্ষা করি না পারি আই সাইকেল তারে ডিলাইট ডিলাইট দিয়ে বালবার দে বালবার্দে সে বালবার্দে হারিয়ে দিব, বালবার্দে কেসারে দিই, কেসা কেসে দিই ক্যাডিবি রে, ক্যাডিবি একখানা হারাই হারাই, শর্ট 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 আর গোল। ক্যাডিবি পুরো গরম গিয়ে গই, ক্যাডিবি দুবো গোল দি দিয়ে অলরেডি, কেসে দি দিয়ে দুবো গোল। যাই হোক, দুবো দুবোই হওয়াই দুবো দুবোই সার্গো, আর ওপোনেন্টের বরাবর সার্গো গোল কিন্তু ভরে দিই, আর সার্গো ওপোনেন্ট কিন্তু জিরো। আর ওপোনেন্ট ফালার বেরো গিয়ে ফালার, তারা এটা কিলে দূরে দূরে এই দে, এটা কিলে এই দে দূরে দূরে, আরে ওপোনেন্ট খেলা তুমি বেরো গিয়ে আর আর খেলা গান জিতে গিয়েই। দেখতে দেখতে আমরা খেলাটা কিন্তু জিতে গিয়েছি চার শূন্য গোলে। তো চট্টগ্রামের ভাষায় চ্যালেঞ্জ ছিল, যার কারণে আমি কমেন্ট্রিটা চট্টগ্রামের ভাষায় করেছিলাম। এখন তো খেলা শেষ, এখন আমি নর্মাল ভাষায় কথা বলতে পারবো। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।